এই রাজ্যে আশাকর্মীরা মা, শিশু ও জনসাধারণের গুরুত্বপূর্ণ পরিষেবা দিয়ে থাকে। একই সাথে অনেকগুলি দপ্তরের অধীনে কাজ করতে বাধ্য হয়। জল পরীক্ষা, খেলা, মেলা, ভোট, স্কুল পরীক্ষায় ডিউটি, দুয়ারে সরকার, এ ধরনের বহু কষ্টসাধ্য কাজ করে কিন্তু তার কোনো পারিশ্রমিক পায় না। মাসের পর মাস উৎসাহ ভাতা এবং বিভিন্ন কাজে টাকা পাওয়া যাচ্ছে না। বিভিন্ন খাতের টাকা চার মাস থেকে এক বছর পর্যন্ত বাকি থাকছে। টাকা ভাগে ভাগে দেওয়ার ফলে কোনো হিসেব মেলে না। দীর্ঘ মাস ধরে বাকি থাকাটা নিয়মে পরিণত হয়েছে। তারা বলেন, এমনিতেই আমাদের খুব সামান্য ভাতা দেওয়া হয়, কাজের নিরিখে বেঁচে থাকার মতো উপযুক্ত বেতন ভাতা আমরা পাই না। বেশিরভাগ কর্মীর এইটুকু পয়সাতেই সংসার চলে। ফলে সরকারি উদাসীনতার কারণে আমাদের সংসারে সারা বছরই অনটন চলে। অন্যদিকে নতুন নতুন অর্ডার বের করে কাজের চাপ ক্রমাগত বাড়ছে। আমাদের এই দীর্ঘ বঞ্চনার কথা বারবার সমস্ত মহলে আমরা জানিয়েছি, কিন্তু কোনো স্থায়ী সমাধান হয়নি। তাই পুনরায় আমরা নিম্নলিখিত দাবিগুলি উত্থাপন করছি। যদি এর মধ্যে আমাদের এই সমস্যাগুলির সমাধান না হয়, তাহলে আমরা নিরুপায় হয়ে আগামী তেইশে ডিসেম্বর থেকে লাগাতার কাজ বন্ধ করতে বাধ্য হব। ফলে আশা করি আমাদের এই সমস্যাগুলি অনুভব করবেন এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিকট এই দাবি ও বার্তা প্রেরণ করবেন। দাবিসমূহ: এক, পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা নয়, আশাকর্মীদের জন্য অবিলম্বে বেঁচে থাকার মতো উপযুক্ত ভাতা বৃদ্ধি করতে হবে। দুই, চার মাসের ইনসেন্টিভ, এক বছরের পিএলআই সহ সমস্ত পরিষেবার টাকা অবিলম্বে দিতে হবে। তিন, মোবাইলে কোনো অ্যাপের মাধ্যমে কাজ করানো চলবে না। চার, কর্মরত অবস্থায় মৃত আশাকর্মীদের পরিবারকে এককালীন পাঁচ লক্ষ টাকা দিতে হবে। পাঁচ, ইনসেন্টিভ ভাগে ভাগে পাঠানো বন্ধ করতে হবে। ছয়, আশাকর্মীদের জন্য সরকার ঘোষিত সমস্ত ছুটি দিতে হবে। সাত, কেন্দ্রীয় সরকারের ঘোষিত ইনসেন্টিভ দ্রুত কার্যকরী করতে হবে। আট, R I B C G D O T, leprosy, filari, polio, mobiliser ligation, P M M V O Y সমস্ত বরাদ্দ টাকা সঠিক সময়ে আশাকর্মীর অ্যাকাউন্টেই দিতে হবে।
তেইশে ডিসেম্বর থেকে আমরা এই কর্মবিরতির ডাক দিয়েছি। আমরা লাগাতার আমাদের এই কর্মবিরতি চলতে থাকবে যদি না আমাদের দাবি দাবা পূরণ হয় বা যা আমাদের যা যা আমাদের শর্ত রেখেছি সেই দাবিগুলো যদি না পূরণ হয়, আমরা কর্মবিরতি লাগাতার চালিয়ে যাব।
আহ, কোন কোন জায়গায় হবে কর্মবিরতি?
সারা পশ্চিমবঙ্গব্যাপী এটা আমাদের এই কর্মবিরতি পুরো রাজ্যে।
আপনাদের সঙ্গে কি অন্য কোনো সংগঠন আছে না শুধু আপনারা আশাকর্মীরাই আছেন?
শুধু আমরাই আছি।
আমাদের এখন এই সংগঠনটা, এই দাবিটা শুধু আমাদের আশাকর্মীরাই আমরা এই এটা করছি আর কি, কর্মবিরতিটা। এর সঙ্গে অন্য কোনো সংগঠন নেই।
অনির্দিষ্টকালের জন্য ডাক দিচ্ছেন?
অনির্দিষ্টকালের জন্য ডাকছি, যদি দাবি দাবা আমাদের কিছু মানা হয় তখন ভেবে দেখব।
পৌর স্বাস্থ্যকর্মী আছে যারা আশার মতোই কাজ করে, পৌর স্বাস্থ্যকর্মী।
আশার হ্যাঁ, কিছু পৌর স্বাস্থ্যকর্মীও আছে যারা আশা, পৌরসভার আশা যারা, ওনারাও আছে আমাদের এর মধ্যে।
আমরা পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন থেকে বিভিন্ন সময় আন্দোলন করেছি আমাদের বেতন বৃদ্ধির দাবিতে। গত বাইশে আগস্ট আমরা গিয়েছিলাম মুখ্যমন্ত্রীর বাসভবন অভিযানে। আমাদের ইনসেন্টিভ ভাগে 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 দেয়, আমরা ঠিক বুঝতে পারি না। বেতন বৃদ্ধির দাবি আছে, P L I one third P L I P L I মাসে মাসে পাই না। মোবাইলের যে মোবাইলে আমাদের দীর্ঘদিনের দাবি ছিল, সেই দীর্ঘদিনের দাবি মোবাইল দেওয়া, মোবাইল না দিয়ে দশ হাজার টাকা অ্যাকাউন্টে ঢুকিয়ে দিয়েছে। দশ হাজার টাকার মধ্যে মোবাইল কিনতে বলা হয়েছে, তার তার ব্যাটারির, হ্যাঁ,
বিভিন্ন কন্ডিশন, তার বিভিন্ন কন্ডিশন দেওয়া হয়েছে।
তার বিভিন্ন কন্ডিশন দেওয়া হয়েছে। তার বিরুদ্ধে কর্মরত অবস্থায় আশা কর্মীরা, আশা কর্মীদের পরিবারকে এককালীন পাঁচ লক্ষ টাকা দেওয়ার দাবিতে আমরা আজ কর্মবিরতির কর্মবিরতির নোটিশ দেবো এসএমএইচ অফিসে। স্যারকে আমরা নোটিশটা দিতে এসেছি।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রেবতী মালির রিপোর্ট, ITC news.